আসসালামু আলাইকুম। নীল বিষ পর্নোগ্রাফি থেকে পরিত্রাণের উপায়, গ্রন্থনা গার্ডিয়ান টিম। নীল বিষ একটি ইসলামিক বই যা পর্নোগ্রাফি থেকে পরিত্রাণের উপায় ও তরুণদের পর্ণাসক্ত হওয়ার ভয়াবহতা নিয়ে লেখা। এটি তরুণদের একটি বড় সংকট মোকাবেলা করার জন্য জরুরি একটি কন্টেন্ট হিসেবে বিবেচিত, যা তাদের সঠিক পথে ফিরিয়ে আনতে সহায়ক হতে পারে। বইটির কিছু তথ্য, বিষয়বস্তু। বইটিতে পর্নোগ্রাফির ক্ষতিকর প্রভাব এবং এর থেকে মুক্তির পথ নির্দেশ করা হয়েছে। এটি তরুণদের পর্ণসক্ত বা তরুণদের পর্নোগ্রাফি থেকে রক্ষা করা এবং তাদের সঠিক পথে পরিচালিত করার উদ্দেশ্যে রচিত। বর্তমান সমাজে তরুণদের যে ভয়াবহ সংকট তা মোকাবেলায় এই বইটি অত্যন্ত জরুরি বলে মন্তব্য করা হয়েছে। এই বইয়ের বিশেষত্ব হলো, এই বই আপনাকে কোনো আকাশকুসুম প্রতিশ্রুতি দেবে না, আপনাকে রাতারাতি আসক্ত থেকে বের করে নিয়ে আসার কোনো প্রতিজ্ঞা এই বই করবে না, বরং এই বই আপনাকে আপনার অভ্যাসের মূলে হাত দেবে। আপনার অভ্যাসের মধ্যে যতগুলো অন্ধকার দরজা আছে সেগুলো এক এক করে বন্ধ করে দেবে, সাথে সাথে খুলে দেবে আরও নতুন দরজা, যে দরজা দিয়ে আপনি নতুন এক পৃথিবী দেখতে পারবেন। আগের সেই অন্ধকার গ্রহ থেকে একটা নতুন রঙিন পৃথিবীর সন্ধান দেবে। তাই পাঠক, আর দেরি কেন? গার্ডিয়ান প্রকাশনী থেকে সংগ্রহ করে নিন নীল বিষ পর্নোগ্রাফি থেকে পরিত্রাণের উপায়, আপনার এই প্রিয় বইটি।